শেষ পর্যন্ত বাতিল হয়ে গেল ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের নিয়োগ প্রক্রিয়া। বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠকে নেওয়া হয় এই সিদ্ধান্ত। আবার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার নিয়োগ প্রক্রিয়া পুনরায় শুরু হবে আগামী কিছুদিনের মধ্যে। শিক্ষা মন্ত্রকের নিয়ম অনুযায়ী ছয় মাসের মধ্যে সমাপ্ত হয়নি ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার নিয়োগ প্রক্রিয়া। তাই কেন্দ্রীয় সরকারের নির্দেশেই বাতিল হয়ে গিয়েছে এই অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের নিয়োগ প্রক্রিয়া। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এবার বাতিল হতে পারে বিশ্ববিদ্যালয়ের group D, group C, group B, group A পদে নিয়োগ প্রক্রিয়াও। আগামী সাত দিনের মধ্যে যদি ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উত্তরপত্র মূল্যায়ন কক্ষের তালা না খোলা হয়, তবে এই ক্ষেত্রে বাতিল হয়ে যাবে অষ্টআশিটি group D, group C, group B, group A পদে নিয়োগ প্রক্রিয়া। এদিকে এবার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে সরাসরি মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের তত্ত্বাবধানে। আর এই নিয়োগের পরীক্ষা কেন্দ্র হবে নয়াদিল্লি সহ দেশের বিভিন্ন রাজ্যে। একইভাবে আগামী এক সপ্তাহের মধ্যে তদন্ত শেষ সহ উত্তরপত্র মূল্যায়ন কক্ষের সিল প্রত্যাহার না হলে বাতিল হয়ে যাবে অন্যান্য পদের নিয়োগ প্রক্রিয়া। এরপর এই পদগুলো সরাসরি পূরণ করবে শিক্ষা মন্ত্রক। নিয়োগ পরীক্ষার সেন্টার হবে নয়াদিল্লিতে। উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির একের পর এক অভিযোগের বিষয়গুলো বর্তমানে তদন্ত করছে ত্রিপুরা রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। তদন্ত সাপেক্ষে আপাতত সংশ্লিষ্ট নিয়োগ পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন সহ পুরো প্রক্রিয়াটি। Bureau report, News Now.